ভাই sunrisers hyderabad পুরো তো পাগল টিম। এই বছর hyderabad এর ডায়লগ হচ্ছে আপকি বার 300 পার, মানে এই বছর তারা 300 রানও পার করবে, সেটা প্যাট কামিন্সও বলে গিয়েছে, ট্রাভিস হেডও বলে গিয়েছে। তবে প্রথম ম্যাচ খেলতে এসে প্রথম ম্যাচই অলমোস্ট 300 করে ফেলা, আলাদাই টিম ভাই। মানে 2013 সাল থেকে 2024 সালের আইপিএল শুরুর আগে পর্যন্ত আইপিএল এর ইতিহাসের সব থেকে হাইয়েস্ট স্কোর ছিল 263, যেটা আরসিবি করেছিল। এবং বর্তমান সময়ে দাঁড়িয়ে আরসিবির ওই স্কোরটা টপ 5 এর মধ্যেও নেই। টপ 5-এ যতগুলো স্কোর আছে তার মধ্যে 5টার মধ্যে 4টে hyderabad এর, একটা কেকেআর এর। তো সেখানে ভাই কি সব আলাদা লেভেলের ব্যাটিং। একদম প্রথম ওভার থেকে অভিষেক শর্মা শুরু করেছে। একে তো এই টিমটাই অভিষেক শর্মা, ট্রাভিস হেড, নীতিশ কুমার রেড্ডি, ক্লাসেন ছিলই, তার সঙ্গে সঙ্গে ঈশান কিষানের এন্ট্রি হয়েছে, যে প্র্যাকটিস ম্যাচ থেকেই কাঁপাচ্ছিল। তবে ম্যাচের মধ্যে কি করে সেই দিকে নজর ছিল, কারণ ঈশান কিষানকে নিয়ে অনেক কন্ট্রোভার্সি শেষ কিছু সময় ধরে হয়েছে। তারই সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে একটা টিম ছেড়ে ঈশান কিষান এসেছে hyderabad টিমে, আর সেই hyderabad টিমের হয়ে প্রথম ম্যাচে ঈশান কিষান শুরু করলো একটা 100 দিয়ে, not out থাকলো, 106 রান করে not out থাকলো, 286 করলো hyderabad. ভাই আইপিএল এর ইতিহাসে সব থেকে বেশি স্কোর হচ্ছে 287, যেটা hyderabad ই করেছিল, এবং জাস্ট এক রানের জন্য সেই স্কোরটাকে ধরতে পারলো না। যদি আর 2 রান করতো, আইপিএল এর প্রথম ম্যাচ hyderabad খেলতে নামছে রাজস্থানের এগেনস্টে, প্রথম ম্যাচেই তোমার hyderabad হয়তো আইপিএল এর ইতিহাসে সব থেকে হাইয়েস্ট স্কোরটা করে দিতে পারতো, নিজেদের রেকর্ডটা ভাঙতে পারতো। কি মেন্টালিটি নিয়ে এসেছে না ভাই এই ছেলেগুলো, কি করবে বাকি আইপিএল জুড়ে, মনে হচ্ছে 300 তো পার করেই দেবে এই বছর। তো সেখানে ভাই hyderabad এর বোলিংটাও স্ট্রং লাগছে বেশ। এখনো মানে আমি যখন ভিডিও বানাচ্ছি hyderabad এর ব্যাটিং এর পর ভিডিও বানাচ্ছি, বাট বোলিংটাও ভালো লাগছে। তো ওভারঅল কিন্তু hyderabad এর এই টিমটা রীতিমতো কিন্তু ভালো করবে এই মরশুম, বোঝাই যাচ্ছে। আবারও টপ 4 এর কন্টেন্ডার, এবং লাস্ট বার যেটা hyderabad করতে পারেনি, ফাইনাল হেরেছিল, এবার কি করতে পারবে? দেখো কালকে কেকেআর হারার পর একটু দুঃখ তো ছিল, বাট আজকে কাব্যার হাসি ভরা মুখটা দেখে সব দুঃখ চলে গেল। অনেকে আমাকে জিজ্ঞেস করে তোমার সেকেন্ড ফেভারিট টিম কোনটা, আমি আগেই বলেছি ভাই কাব্যা খুশি তো আমি খুশি। তো সেখানে দাঁড়িয়ে 286 করে দিয়েছে sunrisers hyderabad. তো hyderabad এর ব্যাটসম্যানদের দিকে আমাদের নজর তো থাকবেই, তাদের স্কোর গুলোর দিকে, ট্রাভিস হেড, ঈশান কিষান বা ক্লাসেন। কিন্তু ভাই উল্টো দিকে বোলিং এ দেখো তোমার 4 ওভারে 76 রান খেয়েছে জোফরা আর্চার, আইপিএল এর ইতিহাসে সব থেকে ওয়ার্স্ট বোলিং ফিগার, 4 ওভারে সব থেকে বেশি রান খাওয়ার কিন্তু রেকর্ডটা করলো জোফরা আর্চার। তো hyderabad এর এই ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কি বলবে কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।